আবৃত্তি করছি কবিতা আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি, শুধু ক্লাসরুম নয়, আমরা রেখে যাচ্ছি জীবনের এক টুকরো মূল্যবান সময়। আমরা যাচ্ছি, এই চেনা চত্বরে হাসি কান্না, দ্বিধাদ্বন্দ্ব, প্রেম ভালোবাসা সবই যেন মিশে গেছে দেয়ালের ভেতর। আমরা যাচ্ছি, কিন্তু শেকড় এখানেই। এই বিশ্ববিদ্যালয় শুধু একটি জায়গা নয়, এটা ছিল আমাদের দ্বিতীয় বাড়ি। আমরা যাচ্ছি, তবু রয়ে যাবে কিছু অসমাপ্ত গল্প, অধরাই থেকে যাবে কিছু স্বপ্নের সংলাপ, যা হয়তো একদিন কেউ আবার বলবে নতুন কোনো নাম, নতুন কোনো মুখে। আমরা যাচ্ছি, তবে হারিয়ে যাচ্ছি না। এই বিদায় শুধু বাহ্যিক, আমরা থাকব হৃদয়ে, ইতিহাসে, এই প্রতিষ্ঠানের প্রতিটি অর্জনের আড়ালে। ধন্যবাদ সবাইকে।